পুরো ভেজালো।
আজ হলো মঙ্গলবার, পয়লা বৈশাখ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের এই নতুন বছরটা যেন খুব আনন্দে আর খুব ভালোভাবে কাটে। আর দেশ থেকে সুদূর ইংল্যান্ডে আমরা বছরের প্রথম দিনটা কিভাবে কাটালাম এবং কি কি খাবার দাবারের আয়োজন করলাম সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে স্নান আর পুজোটা সেরে নিয়েছিলাম। এরপর চলে এলাম রান্নাঘরে। এই পয়লা বৈশাখের দিনে আমার শ্বশুরবাড়িতে দুধ ওতলাবার একটা রীতি আছে, যদিও সেটা করা হতো বাড়ির উঠানে অথবা বাড়ির ছাদে। তবে এখানে না তো বাড়ির উঠান আছে, না তো ছাদ আছে, ব্যালকনি আছে, তবে সেটা আবার একটু অদ্ভুত টাইপের। মানে সেখান থেকে যদি আমি এখন দুধ ওতলাতে যাই তো তাহলে লোকের ব্যালকনিতে গিয়ে দুধ পড়বে। তো তাই জন্য আমার এই ইলেকট্রিক কিচেন হবেতেই একটুখানি দুধটাকে উতলে নিলাম, যদিও অল্প করেই করলাম, কারণ বেশি আবার দুধ পড়ে গেলে তখন এই জায়গাটা পরিষ্কার করতে খুব সমস্যা হবে। তাছাড়াও লোকের জিনিস কোথায় কি খারাপ হয়ে যাবে, তো তাই জন্য ওই অল্প করেই করলাম। আজকে আবার সুদীপ তো দুধ কর্নফ্লেক্স খেতে চাইলো না, ও বলল যে এমনি শুধুই গরম দুধ খাবে। তো তাই জন্য ওকে এমনি এমনি নর্মাল গরম দুধই দিয়ে দিলাম, সাথে দুটো বিস্কিটও দিয়েছিলাম। আর এরপর চলে এলাম ওর টিফিনটা বানাতে। আজকে যদিও বেলার দিকে করে অনেক রান্না বান্না করতে হবে, তো তাই অনেক কাজ পড়ে আছে বলে সকালবেলার দিকে আর টিফিনের বেশি ঝামেলা করলাম না। ওই টর্টিলার উপরে কিছুটা লেটুস পাতা, পেঁয়াজ কুচি, chicken sausage, tomato sauce, mayonnaise এই সব কিছু দিয়ে একখানা ওই সসেজ র্যাপ বানিয়ে দিলাম। এটা খেতেও বেশ ভালো হয় এবং চটজলদি হয়েও যায়, মানে কোনো রকম কোনো ঝামেলার ব্যাপার নেই। তাই আজকে টিফিনে এইরকম দুখানা সসেজ র্যাপ করে দিলাম। প্রতিদিনের মতন সুদীপ্ত সকাল 9টায় বেরিয়ে গেল অফিসে, আর এরপরে আমি দুপুরের রান্না তোড়জোড় শুরু করে দিলাম। তো প্রথমে আমি একটুখানি ইয়গার্ট, একটা কনডেন্স মিল্ক আর একটা এভাপোরেটেড মিল্কের কৌটো নিয়ে নিয়েছি। আজকে ভাবছি ওভেনে একটুখানি মিষ্টি দই বানাবো, যদিও আমি এটা এর আগে কোনো দিন বানাইনি, আজকেই প্রথমবার ট্রাই করছি। তো প্রথমেই একটা কাঁচের বাটিতে বেশ কিছুটা ইয়গার্ট নিয়ে নিলাম, এরপর এর মধ্যেই দিয়ে দিলাম ওই এভাপোরেটেড মিল্ক যেটা আছে সেটা, আর বেশ কিছুটা কনডেন্স মিল্ক। তো এগুলোকে একটুখানি হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এই যে এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর ওদিকে আমার ওভেনটাও বেশ প্রিহিট হয়ে গেছে। তো এবারে এইটাকে ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর এটাকে আমি ওভেনে বেক করেছিলাম ওই 2 ঘন্টার মতন।
দইটা তো ওভেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর হাতে এখন 2 ঘন্টা টাইম আছে, তো তার মধ্যে চলে এলাম একখানা মাছ ম্যারিনেট করতে। আজকে ভাবছি একটু পাতুরি বানাবো। তো এখানে তো ওই ভেটকি মাছ সেইভাবে পাওয়া যায় না, মানে ভেটকি মাছ পাওয়া যায় তবে তার ফিলেটা পাওয়া যায় না, তাই জন্য এই বাসা মাছের একখানা প্যাকেট নিয়ে চলে এসেছিলাম। এই একটা প্যাকেটের মধ্যে 3খানা ফিলে থাকে, তো চওড়া চওড়া দেখে ওই মাছগুলো রেখে দিচ্ছি একটু ফিশ ফ্রাই করব বলে। আর একটু ছোট ছোট সাইজের যে মাছগুলো এগুলো দিয়ে ভাবছি একটুখানি পাতুরি বানাবো। আর পাতুরিটা করব ওভেনে, মানে দইটা হয়ে গেলে তারপরে মোটামুটি ওভেনটা তো গরমই থাকবে, তো ওর মধ্যে আমি এই পাতুরিগুলোকে ঢুকিয়ে দেবো। তো তাই জন্য সবার আগে এই মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো বেশ কিছুটা দই, সর্ষে বাটা, নুন, সর্ষের তেল এই সব কিছু দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর লঙ্কাটা এখনই দিলাম না, যখন ওই পাতুরিটাকে রেডি করব তখনই ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ওই মাছটা তো রেডি করা হয়ে গেছে। আর এরপরে ফিশ ফ্রাই যে বানাবো সেই মাছটাকেও এখন ম্যারিনেট করে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, লেবুর রস, ধনে পাতা আর পুদিনা পাতা বাটা, আর সামান্য একটু আদা রসুন বাটা। ব্যাস, এই সব কটাকে দিয়ে এখন মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। আর পরে যখন হাত ফাঁকা হবে তখন এগুলোকে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে নেবো। বাড়িতে একটুখানি রুই মাছও ছিল, তো রুই মাছগুলোকে আজকে একটুখানি সর্ষে বাটা আর দই দিয়ে ঝাল করে নিচ্ছি। আর নামাবার আগে লাস্টে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। মাছ বসিয়ে দিয়ে ওইদিকে আবার ডাল হয়ে গেছে, চাটনিও প্রায় হয়ে এসেছে, আর সবশেষে চড়িয়ে দিলাম মাংস। গতকাল সুদীপ্ত একটুখানি ল্যাম্ব কিনে এনেছিল, কারণ এখানে তো আপনাদেরকে অনেকবারই বলেছি যে মাটন পাওয়া যায় তবে তার টেস্ট খুব একটা ভালো হয় না, তার থেকে বরঞ্চ ল্যাম্ব অনেক বেশি ভালো হয়। তো তাই জন্য আজকে একটুখানি ল্যাম্ব কারি করে নিচ্ছি। ওই পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো এইসব দিয়ে কষিয়ে যেভাবে এমনি খাসির মাংস আমরা নর্মালি করি সেইভাবে। আর কষানো হয়ে গেলে প্রেসার কুকারে 2-4টে খালি সিটি মেরে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দইটা যতক্ষণে হচ্ছে তার মধ্যে আমার অনেকখানি কাজ এগিয়ে গেল। এদিকে আর মোটামুটি 15 মিনিটের মতন বাকি আছে দইটা রেডি হতে, তাই ওই পাতুরিগুলোকে এবারে রেডি করে নিচ্ছি। এখানে আবার কলা পাতা পাওয়া যায়, কিন্তু তার এত দাম না গায়ে লেগে যায়। তো তাই জন্য আমরা এখানে যখনই পাতুরি খাওয়ার ইচ্ছা হয় তখন এরকম ফয়েল পেপারে মুড়ে করে নিই। এইভাবে বানালে জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়। এই যে দইটা আমার হয়ে গেছে, উপরে আঙুল দিয়ে চেপে চেপে দেখছি বেশ টাইট একটা ভাব আছে।
এটা একটু খেয়ে দেখি কেমন খেতে হয়েছে দইটা। টেস্ট ভীষণই ভালো হয়েছে।
তবে লুকস ওয়াইজ না এটা অতটাও সুন্দর দেখতে হয়নি, মানে ওভেনে বেক করলে যতটা সুন্দর দেখতে হয় ততটা সুন্দর হয়নি। তো মনে হয় কোনো কিছু আমি গন্ডগোল করেছি, হয়তো টেম্পারেচার ঠিকঠাক করে দিইনি বা যাই হোক কোনো কিছু হবে, মানে কিছু একটা গন্ডগোল হয়েছে। তো যাই হোক, নেক্সট টাইম আমি খুবই তাড়াতাড়ি ওভেনে আর একবার মানে পারফেক্ট মানে মিষ্টি দইটা বানাবো, যেটা লুকস ওয়াইজও একদম পারফেক্ট হবে, শুধুমাত্র টেস্ট নয়। তো সেটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আজকেরটা খেতে খুব ভালো হয়েছে, তবে দেখতে অতটাও সুন্দর হয়নি।
ওভেনটা তো গরমই ছিল, তাই প্রিহিট করতে হয়নি। তো এবারে পাতুরিগুলো বসিয়ে দিলাম। ওদিকে আবার দেখি ছেলে কি করছে।
কি করছিস পেন খুলে?
Sun, sun,
ইস, মুখের কি অবস্থা! হ্যাঁ তুই গোপ করেছিস?
sun, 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 sun.
এটা সান কই দেখি? হ্যাঁ তাই তো। তোর মুখের কি অবস্থা? তোর মুস্ট্যাচ হয়েছে? হ্যাঁ, ইস কি অবস্থা। আর কোথায় কি পেন দিয়ে করেছিস? গ্রিন কালারের পেনটা কই? এইগুলো সব আটকা, মাম এসে খুব বকবে। আটকে দাও, ঢাকাগুলো আটকে দাও। গুড বয়, না ভালো করে আটকাও। কি দুষ্টু।
রান্না বান্না সবই মিটে গেছে, শুধুমাত্র এই ফ্লাওয়ার ভাসে ফুলগুলো সাজানো বাকি ছিল, তো সেগুলোও সাজিয়ে দিলাম।
এখন বিকেল 5:30টার মতন বাজতে চললো, আর কিছুক্ষণ বাদেই সুদীপ্ত এসে যাবে অফিস থেকে। তো বাইরে কোথাও যাব না, এমনিতে তো আজকে সুদীপ্তর অফিস আছে, আর তারপরে ওয়েদারটাও ভীষণ খারাপ, এই খানিকক্ষণ আগে বৃষ্টিও হয়ে গেল। তো যাই হোক, তবুও এই বাড়িতে একটুখানি কাপড় পরে নিলাম, মানে ওই আর কি এমনি এমনি। তো যাই হোক, ওদিকে রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট, আর ওই আলু ভাজা একটুখানি করছি, এরপরে ফিশ ফ্রাইগুলোকে ভাজতে চড়িয়ে দেবো।
ফিশ ফ্রাইগুলো যেহেতু কাঁচা মাছের উপরেই কোটিং করা হয়, তো তাই জন্য একদম সিমে গ্যাসে করে মাছগুলো ভাজলাম, যাতে ভেতরে কোনো কাঁচা ভাব না থাকে।
বাবা এত কিছু!
এই পয়লা বৈশাখে নিয়ে এলাম এদের জন্য।
আচ্ছা এটাকে লোকাও, এটাকে লোকাও, পিছনে ছেলে এসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এর মুখ চোখের কি লাগিয়েছে আমি দেখো না, মুখ পরিষ্কার করতে পারছি না। কি হয়েছে মামা? এর গোঁফ হয়েছে সবুজ রঙের, কিভাবে করেছে আমি পরিষ্কার করতে পারছি না।
I see.
সে কি মাম্মা?
I see.
Ice cream নেই, আইসক্রিম নেই, আইসক্রিম নেই।
এই যে মোটামুটি রান্নাবান্না সব রেডি। এই হচ্ছে এমনি প্লেন একটু ভাত করেছিলাম, কারণ কিছু জিনিসপত্র ছিল যেগুলো প্লেন ভাত দিয়েই খাওয়া যায়, যেরকম ডাল, আলু ভাজা, একটুখানি রুই মাছের সর্ষে বাটা, ওইসব দিয়ে ঝাল করেছিলাম। আর এটা হচ্ছে ওই বাসা মাছের পাতুরি, ভেটকি তো ওরকম ফিলে পাওয়া যায় না ওই জন্য। আর এদিকে হচ্ছে পোলাও আছে একটুখানি, পোলাওটা করেছি শুধুমাত্র এই ল্যাম্প করেছি বলে ওই জন্য, নাহলে করতাম না। আর এই ফিশ ফ্রাই, সাথে দই, দইটা একটা তিনটে জায়গাতে টোটাল করেছিলাম, একটা জায়গায় ছেলেমেয়ের খাওয়া হয়ে গেছে, ওদের তো ভালো লাগলো। দেখা যাক এখন আর একজন মাস্টার কি বলেন। আর এটা হচ্ছে পাঁপড় ভাজা আর হচ্ছে চাটনি, সঙ্গে একটুখানি লাড্ডু, ওই মতিচুরের লাড্ডু আর কি। আর ডেজার্ট আছে, সেটাকে বার করতে পারছি না, কারণ ছেলে ওটা দেখলেই ঝামেলা শুরু করে দেবে, আর কোনো কিচ্ছু খাবে না। যে এইটা হচ্ছে ডেজার্ট, ওই একটা প্যাকেটে তিনখানা থাকে। 6টা বাজে, এখন খাবে?
অল্প খেতে পারি এখন,
তাহলে একটা কাজ করো, ফিশ ফ্রাইগুলো বরঞ্চ খেয়ে নাও গরম গরম।
কারণ রাতে খাবো, এখন একটু অল্প খাওয়া যেতে পারে।
হ্যাঁ, তো রাতে বলতে 6:30 বেজেই গেছে, আর 1 ঘন্টা বাদে।
হ্যাঁ, আর একটু পরেই আর কি, এখানে তো আমরা 8টার মধ্যে ডিনার করে নিই।
হ্যাঁ, তাহলে ফিশ ফ্রাই নাও তাহলে।
ওই ফিশ ফ্রাই একটুখানি খেতে পারি,
কাসুন্দি বার করি?
কাজ থাক,
কাসুন্দি খাবে না? কাসুন্দি ছাড়া ফিশ ফ্রাই খায়? মামা চলে আয়।
এমনি খেয়ে দেখি। বাহ
হ্যাঁ, ভালোই হয় এগুলো।
মামা, তুমি খাবে? এটা বড় মুচমুচে মুচমুচে ফিশ ফ্রাই, তুমি খাবে?
হ্যাঁ, ওকে দাও, এক গোটা একটা দাও। ভালো।
দেখো ভালো,
হ্যাঁ, সবসময় ফিশ তোমার মেয়ে ফিশ ব্যাটার ফ্রাই করিনি বলে মুখ ঝুলে গেছে। তাহলে সবসময় ফিশ ব্যাটার ফ্রাই, একটু ফিশ ফ্রাইও খা।
ভালো করা হয়,
ঠিক আছে, একটু ফিশ ব্যাটার ফ্রাই মানে ফিশ ফ্রাইও খা, ফিশ ফ্রাইও ভালো লাগে।
সব রকম টেস্ট হবে। মামা ভালো?
ভালো।
হুম।
ভেবেছিলাম বাইরে কোথাও বেরোবো না, কিন্তু দেখলাম ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই আছে। মানে যা বৃষ্টি হওয়ার হয়ে গেছে দুপুরবেলা, এখন আর সেইভাবে কোনো কিছু হচ্ছে না, তো তাই জন্য একটুখানি বেরোলাম।
একদম বাড়ির কাছাকাছি ওই ভিক্টোরিয়া স্টেশনের সামনেটায় একটুখানি ঘুরতে এসেছিলাম। তো এখানে এসে দেখি কোনো কিছু একটা কনসার্ট হবে, তো যে কারণে লোকজন ভূত পেতিনি সেজে বাইরে বেরিয়ে পড়েছে। আর এদিকে আমার ভূতটা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে বেজায় খুশি।
চলো ওদিকে, চলো ওদিকে, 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 ওদিকে দেখ।
বসন্তকাল মানেই হলো নানান রকম ফুলের সমাহার, যেটা দেখতে লাগে ভীষণ ভালো। আমরা বাড়ির সামনাসামনি এই জায়গাটাতে একটু ঘুরতে এলাম, একটু বাদেই বাড়ি ফিরে পড়ব।
চলো বাড়ি,
তুমি চলে এসো, জলে যাবে না, চলে এসো,
পড়ে যাবে ওখানে, চলো। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো।
চলো বাড়ি বাড়ি বাড়ি। এই টুকু দেখেছো, দেখেছো সেই পাটা ভেজালো।
আয় আয় মাম্মা।
চলে আয়। এ হচ্ছে এরকম ফাঁকা জায়গায় ছেড়ে দিতে হয়। দেখো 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 করছে, দেখো টুকু টাটা, দেখ পাটা পুরো ভেজালো।
এই টাটা টাটা।
ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, ওদিকে আমাদের ডিনার টাইমও হয়ে গেছে। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।